ঢাকাস্থ শ্রীপুর ইউনিয়ন সর্বস্তরের জনগণের সঙ্গে মত বিনিময় করেন সাবেক এমপি সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। চৌদ্দগ্রাম থেকে মোহাম্মদ শফিউল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
রবিবার 25 মে রাতে রাজধানী নয়াপল্টন হোটেল সানগ্রিলা ইন এ ঢাকাস্থ চৌদ্দগ্রাম ফাউন্ডেশনের আয়োজনে ঢাকাস্থ চৌদ্দগ্রাম উপজেলা শ্রীপুর ইউনিয়নবাসীর সঙ্গে মত বিনিময় সভা অনুষ্ঠিত। ঢাকাস্থ চৌদ্দগ্রাম ফাউন্ডেশন শ্রীপুর ইউনিয়নের সভাপতি মোহাম্মদ ফখরুল আলমের সঞ্চালনায় আয়োজিত মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এ সময় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আবুল হাসানাত মোহাম্মদ আব্দুল হালিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা আলাউদ্দিন আবির, সাবেক ছাত্রনেতা মনির হোসেন মজুমদার সহ চৌদ্দগ্রাম ফাউন্ডেশনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
26 টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।